নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাদেবকে কেন নীলকণ্ঠ বলা হয় জানেন? অসুরদের দৌরাত্ম্য যখন দেবলোকে জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল, ঠিক তখনই অমরত্ব লাভ খুব জরুরি হয়ে পড়েছিল দেবতাদের জন্য। দেবতা ও অসুরদের মধ্যে কে টিকবে, কার অস্তিত্ব, তা নিয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিলেন। দেবতারাও চাইলেন অমরত্ব তাদের হাতে আসুক, ঠিক একইভাবে দানবরাও একই চাইলেন অমরত্বের পানীয় লাভ করা, অর্থাৎ অমৃত পান করা, অমরত্ব লাভ। তাই তারা পরামর্শ করলো সমুদ্র মন্থন করার। এই মন্থন দ্বারা সমুদ্র থেকে বেরিয়ে আসবে অনেক অনেক রত্ন এবং অমৃত। মন্দর পর্বত ছিল তাদের মন্থন রড এবং বিশাল সাপ বাসুকী ছিল তাদের মন্থন সূত্র। ভগবান বিষ্ণু একটি কচ্ছপের রূপ ধারণ করে পর্বতটিকে স্থিতি দেওয়ার জন্য সমুদ্রের তলায় অবস্থান করলেন, যাতে মন্থন করা সম্ভব হয়। তারপর দেবতা এবং দানবেরা একে অপরকে টেনে এনে সমুদ্র মন্থন করা শুরু করলো। এই রত্নগুলির মধ্যে অমৃত ছাড়াও আরও অনেক অনেক জিনিস বের হয়েছিল, যেমন ভয়ঙ্কর একটি বিষ বেরিয়ে এসেছিল যা পৃথিবী ধ্বংস করতে সক্ষম ছিল। সেই বিষটির নাম হলাহল, যার ফলে সমস্ত ব্রহ্মাণ্ডের বায়ু বিষাক্ত হয়ে গেল। অনেক দেবতা এবং অসুর সেই স্থানেই মূর্ছা গেল। তখন এই বিষটি ব্রহ্মার কাছে গেল। তখন ব্রহ্মাও এই বিষ গতি প্রদান করতে অসমর্থ হলো। তারপর বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে গেল। তখন বিষ্ণুও অপারগতা প্রকাশ করলেন। শেষ পর্যন্ত শিব সমস্ত সংসারের মঙ্গলের জন্য এই হলাহল নামক বিষটি পান করলেন। তখন মাতা পার্বতী ছুটে এসে ভগবান শিবের কণ্ঠ টিপে ধরলেন, যেন মহাদেবের দেহ পর্যন্ত এই বিষ না যায়। বিষগুলি তখন গলাতেই আটকে গেল এবং মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেল, অর্থাৎ তার গলা হয়ে ওঠে নীলকণ্ঠ। এই ঘটনা শিবের আত্মত্যাগ এবং তার মহত্বের প্রতীকও বটে। তিনি নিজের নিজেকে বিপদে ফেলে পৃথিবী এবং তার বাসিন্দাদের রক্ষা করেছিলেন। শিবের নীলকণ্ঠ হওয়া এক দয়ালু প্রতীক, যা আমাদের শেখায় যে মহান এবং শক্তিশালী ব্যক্তিরা কখনো কখনো তাদের ত্যাগের মাধ্যমে সমাজকে রক্ষা করে। শিবের এই নীলকণ্ঠ হওয়া শুধুমাত্র পুরাণের অংশ নয়, এটি হিন্দু ধর্মের আধ্যাত্মিক শিক্ষা। শিবের এই আত্মত্যাগ এবং তার দয়ার মাধ্যমে আজও বিভিন্ন মন্দিরে ভক্তরা তাকে নীলকণ্ঠ হিসাবে শ্রদ্ধা করে এবং তার মহত্বের প্রতি সম্মান জানিয়ে পূজা অর্চনা করে। সুতরাং এটি একটি প্রেমের প্রতীক, এটি একটি ত্যাগের গল্প।
এই অন্তর্জাগতিক ত্যাগকে প্রণাম জানাই। শিব নীলকণ্ঠ রূপে আমাদের শিখিয়ে যান, প্রকৃত শক্তি কখনো আওয়াজ করে না, নীরবে নিজেকে বিলিয়ে দেয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।